আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe Kitchen. আজকে তৈরি করে দেখাবো খুবই আকর্ষণীয়, দেখতে সুন্দর নকশি ভাপা পুলি পিঠার রেসিপি। কোনো প্রকার প্যারা ছাড়া মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এই নকশি পিঠার ডিজাইনটি আপনারা দিয়ে নিতে পারবেন। আর পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কোনো প্রকার শক্ত হয়ে যাবে না, এরকম সফটই থাকবে। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি পুরটা তৈরি করে নিয়েছি, এজন্য একটা প্যানে দিয়ে দিয়েছি এক কাপ কোরানো নারকেল আর সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ খেজুরের গুড়। এখানে দিয়ে দিয়েছি তিনটা মুখ ফাটিয়ে নেওয়া এলাচ আর দুই টেবিল চামচ পানি দিয়ে দিলাম। এখন চুলার মিডিয়াম আঁচে এই পুরটাকে তৈরি করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পুরটা যখন হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। পুরের সাথে খুব ভালোভাবে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিতে হবে। এখন এলাচগুলোকে উঠিয়ে নিচ্ছি আর চুলার জালটা বন্ধ করে দিব। এরপর এই পুরটাকে ঠান্ডা হতে রেখে দিব একটা সাইডে। এখন পিঠার ডোটা তৈরি করে নিব। এজন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। পানিটা যখন এরকম ফুটে উঠবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজা আতপ চালের গুঁড়া দুই কাপ। আমি যেহেতু ভেজা চালের গুঁড়া নিয়েছি এজন্য এখানে আমি দেড় কাপ পানি দিয়েছি। চালের আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর এই চালের আটাটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এই আটাটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি আর গরম থাকা অবস্থায় কিন্তু এই আটাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। আটাটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে কয়টা পিঠা বানাবো সেই কয় ভাগে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা করে লেচি নিয়ে বাকি লেচিগুলো ঢেকে রাখবো আর হাতের সাহায্যে এভাবে ডলে ডলে লেচিটাকে আবারও আমি গোল করে নিচ্ছি। এখন পিঠা তৈরি করার জন্য হাত দিয়ে এভাবে চেপে চেপে মাঝখানটাতে কিছুটা গর্ত করে নিচ্ছি। আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পুর দিয়ে দিচ্ছি আর পুরগুলোকে আমি এভাবে গোল গোল করে নিয়েছি। এতে করে পিঠার মধ্যে পুরগুলো দিতে সুবিধা হয়। এই তো একটা পিঠার মধ্যে পুর ভরে নেওয়া হয়ে গেছে আর এভাবে করে আমি সবগুলো পিঠার মধ্যে পুর ভরে নিয়েছি।
এখানে আমি সবগুলো পিঠার ডিজাইন করে নিয়েছি। এখন একটা পিঠার ডিজাইন আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। শোনের সাহায্যে এভাবে ডিজাইনটা করে নিতে হবে। আসলে বলে বোঝানোর কিছু নেই, দেখে অবশ্য বুঝে নিতে হবে ডিজাইনটা আমি কিভাবে করছি। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ। মূলত এটা হচ্ছে গাঁদা ফুলের ডিজাইন। আপনারা চাইলে কালার দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে সাদাই ভালো লাগে, তাই সাদাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আগে থেকেই চুলায় পানি ফুটতে দিয়েছি, আর এর মধ্যে আমি সবগুলো পিঠা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন এই পিঠাগুলোকে প্রায় পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। একটা পিঠা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে। আর এই পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কোনো প্রকার শক্ত হয়ে যাবে না, এরকম সফটই থাকবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।